একদা এক ছিল রাজ্য। সেই রাজ্যের মানুষেরা ছিল খুবই ভালো। তারা ছিল অনেক পরিশ্রমী। কৃষকেরা মাঠে কাজ করত, বাচ্চারা মাঠে খেলাধুলা করত। অন্যদিকে সেই রাজাও ছিল খুবই দয়ালু। সে তার প্রজাদের খুবই ভালোবাসত। সে প্রতিদিন বাড়িতে গিয়ে প্রজাদের খবর নিত। প্রজাদের যদি কারো বাড়িতে খাবার না থাকত, তাহলে সেই রাজার প্রজাদের জন্য খাবার নিয়ে আসত কাঁধে করে। এইভাবে প্রজাদের সুখে দুঃখে পাশে থাকত। এইভাবে দিন কাটছিল রাজার। কিন্তু একদিন হঠাৎ করে কিছু দুষ্টু রাজা সেই রাজার রাজ্যে হামলা করল। কিন্তু রাজা বিচলিত না হয় তার নিজ হাতে শত্রুদের দমন করল। এরপর আবারও রাজ্যে সুখ ফিরে এল। কৃষকরা মাঠে গিয়ে ফসল কাটতে লাগল। শিশু কিশোরগুলো আবারও তাদের মাঠে গিয়ে খেলা শুরু করল। তারপর এইভাবে আবারও কাটতে লাগল একজন সুখী রাজার সুখী রাজ্যে।